এই কোকোনাট অয়েল এগুলো ছিল না। এটা হলো ওই same centrifugal extraction, U S D A organic certified. দেখেন আমরা নারকেলের দেশের মানুষ, ছোটোবেলা থেকে আমরা নারকেলের তেল আমাদের ঘানি থেকে আমরা করেছি। আমাদের অনেক নারকেল সুপারি গাছ ছিল, অনেক তাল খেজুর গাছ ছিল। আমি বাগেরহাটের ছেলে, তা আমার দাদার অনেক সম্পত্তি রেখে গেছে, জমি জমা, তা আমাদের প্রচুর ছিল। দেখ এরপর তো আমরা চলে আসছি শহরে, বিভিন্ন দেশে ঘুরছি, এরপর কুমিল্লা ছিলাম, রাজেন্দ্রপুর ছিলাম, ঢাকাতে ছিলাম, আর গ্রামের বাড়ি ওভাবে যাওয়া হয়নি, যার ফলে ওগুলো আর এখন চর্চা করা হয় না। তারপরে এখনও অনেক নারকেল গাছ আছে। তো নারকেল ঘান কিভাবে দেয়, কিভাবে ঘানিতে ভাঙায়, তা আমাদেরই গাছ থেকে আমরাই ভাঙাইছি। ওই প্রসেসে কি করি আমরা, আমরা নারকেলগুলারে আগে ছাল মানে খোসা যে খোল বলে, খোল থেকে আলাদা করি। প্রথমে এগুলোর জন্য বেশ ভালো শুকনা নারকেল নিতে হয়, ঝুনা নারকেল নিতে হয়, নিয়ে খোলগুলো তুলে আমরা নিজেরাও এটা কত তুলছি, তুলে রোদ্রে দিতাম, কেটে কেটে ফালি ফালি। রোদ্রে যখন শুকায় একটা কালার হয়ে যাইতো, তারপরে যখন শক্ত শক্ত হইতো, ড্রাই হইতো, মিলে নিয়ে সেটাকে ভাঙাইতাম, ভাঙায় খোল খোল নিয়ে পুকুরের মধ্যে মাছ খাইতে দিতাম, তেলটা আমরা খাইতাম। অনেক সময় আমরা খৈলও খাইতাম, বেশি খেলে আবার পেট ব্যথা করতো, তো ছোটো মানুষ অনেক সময় বেশি খাইতাম, ওই খৈল খাওয়া যায়, মানে খৈল মানে এটার থেকে যাই আছে, কানের খৈল না। হ্যাঁ, এখন এই যে তেলটার ওই তেলের অনেক পার্থক্য আছে। যেমন ধরেন আমাদের যে জমি, এখন আমার জমিতে হয়তো আমি যদি কেমিক্যাল নাও দিই, পাশের জমি থেকে কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দেওয়া, পানি, ওই যে যখন পানি উঠে যায় জোয়ারে, আমাদের ওদিকে জোয়ার ভাটার দেশ, তো সব জমিতে ওইখানে চলে যায়। তো এখন গাছের গোড়াতে দেখবেন যে হেভি মেটাল আছে, কেমিক্যাল আছে, তো ওই মানে নারকেলটা কিন্তু যখন টানছে মাটি থেকে, তো এটা আপনার ওর ভিতরে চলে আসছে। তাহলে এর সঙ্গে যখন ওই যে আমি হিট করলাম আর ওই যে মিলের ভিতরে দিলাম, তখন কিন্তু হিটিং প্রসেসে চলে গেল। তা হিটের মধ্যে গেলে কি হয়, এইটার অনেক যে উপাদান নারকেলের তেলের, যেটার মেডিসিন গুণ যেগুলো, সেগুলো চলে যায়। তো এই জন্য এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওই যে ঘূর্ণয়ন পদ্ধতিতে। আর এটা হলো যে organic বাগান, organic তেল, organic নারকেল, হ্যাঁ, যেটা একদম জমি, যেটার জমির পানি, উপরে যে মাটি, বাতাস সব পরীক্ষা করতে হয়, তারপরে ইউএসডি organic সার্টিফিকেশন পাওয়া যায়, এমনি এমনি পাওয়া যায় না। হ্যাঁ, তারপরে এই কোল্ড প্রসেস করলো, তারপর হচ্ছে আপনি এই যে কাচের বোতলে, এখন এটা হচ্ছে একশো পার্সেন্ট আপনার মেডিসিন গুণাবলী যেটা একটা নারকেলের তেলে থাকে, একশো একশো এটার ভিতরে আছে। এখন এটা যদি আপনি ওই যে হালকা কুসুম গরম পানির সাথে এই যে হলুদের সঙ্গে এই এক চামচ তেল দিয়ে যখন সকালে খাবেন, এই আপনার বাতের ব্যথার জন্য এটা উপকার, চেহারা সুন্দর হবে, চেহারার উজ্জ্বলতা বাড়বে, প্রদাহ কমবে, বুঝতে পারছেন? তো এটা আরও অনেক ধরনের উপকার আছে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।